সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার শামীম ভাই, শামীম ভাই আপনার সাথে আমার সাথে পরিচয় হয়েছে কিভাবে শামীম ভাই?
আপনি video দেখছিলাম, video থেকে তারপর ফোন দেওয়া আর কি। আমি আপনাকে ১ বছর ধরে ফলো করতেছি। তারপরে যখন মানে জানছি যে আপনি আমাদের চাঁদপুরের, তারপরে নক দেওয়া আর কি।
আচ্ছা ভাই, এই YouTube এ যা দেখা বাস্তবে দেখা একনি ভাই?
অবশ্যই।
আর আপনি আসছেন যে বা বাচ্চাগুলো নেওয়ার জন্য এখান থেকে ভাই কিছু শিখছেন নি?
অবশ্যই শিখছি।
কি কি শিখছেন ভাই? মানে কিছু একটা ধারণা হয়েছে লালন পালন করার জন্য বা একটা খামারি হওয়ার জন্য কিছু শিক্ষা ধারণা হয়েছে নি ভাই আপনার?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স, আমার এই শামীম ভাই, শামীম ভাই আপনার ঠিকানাটা বলেন।
আমরা তো চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা, সুবিদপুর গ্রাম, খানবাড়ি আমাদের।
এই ফরিদগঞ্জ থানা থেকে বা কি গ্রাম ভাই জানি?
সুবিদপুর গ্রাম।
সমিতপুর গ্রাম। ওইখান থেকে আমার শামীম ভাই আসা। শামীম ভাইয়ের video দেখে আমাকে নক দিছে যে রবিন ভাই বাচ্চাগুলো আমি নিব। এই শামীম ভাইয়ের জন্য আমি বাচ্চাগুলো রাখছি। তো শামীম ভাই, এই বাচ্চাগুলো আমি রেট কত ধরছি আপনার কাছে?
২০০ টাকা করে।
একটু জোরে বলেন।
২০০ টাকা করে।
এক পিস 200 টাকা। তো শামীম ভাই, এই যে আমি যে এগুলা লালন পালন যে বিস্তারিত কথাগুলা বলছি, vaccine, মেডিসিন, খাবার, ভাই আমি কি 200 টাকা বেশি নিছি?
না।
হ্যাঁ একদিন তো আপনি তো সফলতা হবেন, তখন বুঝবেন আপনার লস না লাভ হবে, বুঝবেন না ভাই?
না। জি অবশ্যই।
এক পিস 200 টাকা। ভাই আসল কথা হলো যে শামীম ভাই বুঝতে পারছে যে একটা হাঁসের পিছনে কি কি করা লাগে, ভ্যাকসিন, তারপরে ভিটামিন, ভালো খাবার, পরিচর্যা, সকল দিক দিয়ে হিসাব করে আমরা একটা হাঁসের বাচ্চা 200 টাকা নিই। এই জন্য শামীম ভাই একজন স্টুডেন্ট, আমার শামীম ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভিউয়ার্স, যারা নতুন উদ্যোক্তা, ছোটখাটো খামারি হবেন বা রবিন ভাই থেকে কিছু শিখবেন, তাহলে আমার এই ঠিকানা আসবেন বা আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন বা ফোনে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কিছু নিলে শিখতে পারবেন বা এমন আসলে কিছু শিখতে পারবেন। ইভেন শামীম ভাই আমার জন্য কি আনছেন ভাই? আমার জন্য ওনার ফার্মের থেকে দুধ নিয়ে আসছে আমার জন্য। এত মহাব্বত ভাই, ওনার ফার্মের থেকে আমার জন্য দুধ আনছে। তো এই জন্য না, যেমন শামীম ভাইয়ের বাচ্চা দিলাম, শামীম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।
দেখবা?